আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। জেলা প্রশাসকের কার্যালয়ে পাবনা নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। আজকের ভিডিওতে আলোচনা করব সার্কুলারটিতে কী কী পদ রয়েছে, আবেদন করতে কত টাকা লাগে, আবেদনটি কিভাবে করবেন, আবেদনটি শুরু কবে শেষ কবে। এখানে শুধুমাত্র পাবনা জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদনটি করতে পারবেন যারা এসএসসি, এইচএসসি বা স্নাতক পাশ করেছেন। নিয়োগ বিজ্ঞপ্তির প্রকাশের তারিখ পনেরো মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। এখানে মোট তিনটি ক্যাটাগরি রয়েছে। শুরুতেই বলে নিই, এটি একটি সরকারি চাকরি, তাই যারা আবেদন করতে ইচ্ছুক তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটি স্ক্রিনে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। এছাড়া যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ইনবক্সে মেসেজ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে কেউ কল দিবেন না, মেসেজ করতে পারেন। তো চলুন ভিডিওটি শেষ থেকে শুরু করি। তিন নম্বর পদের নাম হিসাব সহকারী, পদ সংখ্যা একটি, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে, স্প্রেডশিট ও প্রেজেন্টেশনে দক্ষতা থাকতে হবে, কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং, ইমেল ও ডাটা এন্ট্রি ও টাইপিংয়ে প্রতি মিনিটে ন্যূনতম বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট কাজে দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। দুই নম্বর পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা বারোটি, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। কম্পিউটার চালনার দক্ষতা থাকতে হবে, স্প্রেডশিট ও প্রেজেন্টেশনের দক্ষতা থাকতে হবে। কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিংয়ে প্রতি মিনিটে ন্যূনতম বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট কাজে দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। এক নম্বর পদের নাম সার্টিফিকেট সহকারী, পদ সংখ্যা একটি, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। কম্পিউটার চালনার দক্ষতা থাকতে হবে, স্প্রেডশিট ও প্রেজেন্টেশনের দক্ষতা থাকতে হবে। কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিংয়ে প্রতি মিনিটে ন্যূনতম বাংলা বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি সম্পন্ন হতে হবে। কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনা দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। আবেদনের শর্তাবলী: সকল প্রার্থীর ক্ষেত্রে তিরিশ জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে বয়সসীমা সর্বোচ্চ বত্রিশ বছর এবং সর্বনিম্ন আঠারো বছর হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক এবং পাবনা জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। আবেদনটি করতে পারবেন D C Pabna dot Teletalk dot com dot B D ওয়েবসাইটের মাধ্যমে। আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে লিঙ্কটি। লিঙ্কে প্রবেশ করে নিজে নিজে আবেদন করতে পারবেন অথবা আমাদের সাথে যোগাযোগ করলে আবেদনটি করে দেওয়া হবে। আবেদনটি অলরেডি শুরু হয়েছে এক জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল নয়টা থেকে। আবেদনটি শেষ হবে তিরিশ জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকেল পাঁচটা পর্যন্ত।
আবেদন করতে একশো বারো টাকা চার্জ কাটবে, যা আবেদন করার পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। তবে সকল পদে অনগ্রসর, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের বা ক্ষুদ্র নৃগোষ্ঠীর নাগরিকদের জন্য পরীক্ষার ফি বাবদ ছাপ্পান্ন টাকা চার্জ কাটবে। আপনারা যারা আমার মাধ্যমে আবেদন করতে চান পঞ্চাশ টাকা বৃদ্ধি করতে হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিন। চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চাকরির বিজ্ঞপ্তি নিয়মিত পেতে আমাদের সাথে যুক্ত হতে পারেন ফেসবুক বা হোয়াটসঅ্যাপ গ্রুপে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে।